এই মুহূর্তে যদি আপনার হৃদয় না বাঁধে, এই মুহূর্তে যদি আপনার হৃদয় না কাঁদে, তাহলে আপনি কিসের মমিন রে ভাই? আপনার দেহ তার দেহ, আপনার হৃদয় তার হৃদয়, আপনার বিপদ তার বিপদ, তার বিপদ আপনার বিপদ। স্বৈরাচার মোদী সরকার এই গত একুশে আগস্ট বুধবার রাতে চোরের মতো, সন্ত্রাসের মতো কোনো প্রকার পূর্ব সতর্কতা না দিয়া ত্রিপুরা রাজ্যের সেই ডম্বু গেট খুলে দেওয়ার কারণে আমার কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী সহ বারোটা জেলা আজকে বিশ ফিট, তিরিশ ফিট, চল্লিশ ফিট পানির নিচে চলে গেছে। বিল্ডিং এর উপরে পানি, টিনের চালের উপরে পানি। গর্ভবতী মা চিৎকার করে বলছে আমাকে বাঁচাও, আমার পেটের ভিতরে বাচ্চা আছে, আমি দোতলায় যেতে চাই। শিশু চিৎকার করে বলছে আমি বাঁচতে চাই। আল্লাহ সামাদ। আন্তর্জাতিক একটা আইন আছে যে আপনি বাঁধ খুলে দিলেও আপনার বৃষ্টি হয়েছে রাখতে পারতেছেন না, খুলে দিলে এটা সতর্ক করতে হবে যাতে ওইখান থেকে মানুষ চলে যায়, বেঁচে থাকার জন্য একটা ব্যবস্থা করতে পারে। এই ধরনের কোনো উদ্যোগ না নিয়ে এই কাজটা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সারা পৃথিবীর মুসলিম উম্মাহ একটাই দেহ। রিয়াজুস সালিহিনের দুইশো তেইশ নম্বর হাদিস, যে একটাই দেহ, আপনার পায়ে যদি ফোসা পড়ে কাইটা যায়, সারা শরীরে জ্বর আইসা যায়। ওই সিলেটের বাইরের বিপদ মানে আমার বিপদ, ওই সিলেটের বাইরের বন্যা মানে আমার বন্যা, তাদের মানুষ ভাই মারা যাচ্ছে মানে আমার ভাই মারা যাচ্ছে, আমি মারা যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রিয়াজুস সালিহিনের দুইশো সাতাইশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যেই ব্যক্তি মানুষের বিপদে, ভাই বলে গেছেন, যেই ব্যক্তি মানুষের বিপদে সাহায্য করে আল্লাহ তাআলা তার বিপদ দূর করে দেয়। যেই ব্যক্তি মানুষের প্রতি দয়া দেখায় আল্লাহ তার প্রতি দয়াশীল হয়। আর যেই ব্যক্তি মানুষের প্রতি দয়াশীল হয় না আল্লাহ তার প্রতি দয়াশীল হয় না। সেই মমিন ভাই আমার ভাই, আপনি বলবেন টাঙ্গাইলেতে কিছু হয় না, কিন্তু ওরা আমার মুসলমান ভাই। অন্তত দেশের একজন নাগরিক হিসেবে দেশের এই ক্রান্তি লগ্নে এই সময়ে যে যেভাবে পারি তাদের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য সহযোগিতা করা দরকার। এই মুহূর্তে যে যেভাবে পারি এটা করা দরকার। আমরা ইতিমধ্যে গতকালকে আমি পরিষদে থেকে হ্যান্ড মাইক নিয়ে আমার ছাত্র সমাজ নিয়ে বারো চোদ্দ হাজার টাকা কালেকশন করেছি। আজকে পনেরো বিশটা মসজিদে যাই ইমাম সাহেবদেরকে বলে দিয়েছি কালেকশন করার জন্য। আজ সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দশ কোটি টাকা বাজেট করা হয়েছে। সেখানে আমার বন্ধু আছে, ছাত্র আছে, কাজ করতেছে, প্যাকেটিং করতেছে। আমরা সেখানে ইনশাল্লাহ এটা পৌঁছায় দিব। তো এই জন্য আজকে পারেন আজকে দিবেন, এটা সাময়িক কোনো ব্যাপার না। যেটা অবস্থা শুরু হয়েছে কমপক্ষে দেড় দুই মাস লেগে যাবো, পুনর্বাসন করতে হবে, মেডিসিন দিতে হবে, স্যালাইন দিতে হবে, খাবার দিতে হবে। বাঁচার জন্য চিৎকার করতেছে, নৌকা নেওয়ার অবস্থা নাই, হেলিকপ্টার নিতে হবে, এত স্রোত, পরিস্থিতি খুবই খারাপ। এই মুহূর্তে যদি আপনার হৃদয় না বাঁধে, এই মুহূর্তে যদি আপনার হৃদয় না কাঁদে, তাহলে আপনি কিসের মমিন রে ভাই? আপনার দেহ তার দেহ, আপনার হৃদয় তার হৃদয়, আপনার বিপদ তার বিপদ, তার বিপদ আপনার বিপদ। এই জন্য আজকে একজন মুসলিম হিসেবে, অন্তত একজন দেশের নাগরিক হিসেবে, দল মত নির্বিশেষে সবাইকে আজকে এই মুসলমানদের ক্রান্তি লগ্নে ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে যে যেভাবে পারি সাহায্য সহযোগিতা করতে হবে। আমরা পশ্চিম টাঙ্গাইলে ক্রাইসিস রেসপন্স টিম গঠন করেছি, আমরা কাতুলিতে টিম গঠন করে দিয়ে আসছি সকালে। ইনশাল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আপনারা যে যেভাবে পারেন, আপনার একশো টাকায় যদি এক কেজি চিরা কিনা খায় একটা শিশু বাইসা থাকতে পারে, তাহলে ওইটা আপনার জন্য অনেক কিছু। একটা যদি ওষুধ কিনা দিতে পারি ওইটার জন্য আপনার জন্য অনেক কিছু। এটা আমার দাবি। হয়তো আপনার একশো টাকা দিলে, পঞ্চাশ টাকা দিলে তেমন কিছুই বাঁচবো না, কিন্তু আপনার এই দশ টাকায় চিড়িয়া খায় একটা শিশু বাইসে থাকতে পারে। এই মুসলমানদের এই ক্রান্তি লগ্নে আমাদের সকলেরই পাশে থাকা একান্ত জরুরি দায়িত্ব এবং কর্তব্য।